গরু, ছাগল, হাঁস, মুরগি বা কোনো প্রাণীর মাংস নয়। এই মাংস তৈরি হয়েছে উদ্ভিদের বিভিন্ন উপাদান থেকে। স্বাদ ও গুণগত মান হুবহু গরুর মাংসের মতো, যা তৈরি করেছে মাংস উৎপাদনকারী প্রতিষ্ঠান নোভামিট। সম্প্রতি স্পেনের বার্সেলোনায় মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে পরিবেশন করা হয় কৃত্রিম মাংসের তৈরি খাবার, যা আলোড়ন তুলেছে উৎসবে। এটি একদম আসল মাংসের মতোই স্বাদযুক্ত, প্রাকৃতিক মাংসের খুব কাছাকাছি এবং স্বাদও অনেকটা একই রকম। চিবনের সময় এটি খুব দ্রুত মুখে ভেঙে যায়, যা সত্যি সুস্বাদু এক অনুভূতি দেয়। মটর, সূর্যমুখী তেল, কালো মরিচ, রসুন, ধনিয়া সহ বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে গরুর মাংসের অনুরূপ এই মাংস। আসল মাংসের গুণগত মান ধরে রাখতে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোটিন। এর আগে 3D printer ব্যবহার করে স্বল্প পরিসরে এই ভেষজ মাংস তৈরি হলেও এখন ব্যবহার করা হচ্ছে মাইক্রোফোর্স নামের বিশেষ প্রযুক্তি, যা দিয়ে ঘন্টায় কয়েক টন মাংস উৎপাদন সম্ভব। নোভামিটের একজন নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, আগে আমরা 3D printer ব্যবহার করে ছোট ছোট প্রোটোটাইপ তৈরি করতে পারতাম, কিন্তু এখন মাইক্রোফোর্স নামের বিশেষ প্রযুক্তি ব্যবহার করে প্রতি ঘন্টায় কয়েক টন কৃত্রিম মাংস তৈরি করছি। ক্রেতাদের মধ্যে এই পণ্যের প্রতি বিদ্বেষ কাটানোর জন্য চাষ করা মাংস উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো প্রচলিত পশু সম্পদ রক্ষা, প্রাকৃতিক পরিবেশে ভারসাম্য বজায় রাখা ও নৈতিকতার বিষয়গুলো প্রচারের চেষ্টা করছে। যেহেতু এ পণ্যে পশু জবাই করা হয় না, প্রতিষ্ঠানগুলো আশা করছে যারা নৈতিক কারণে মাংস খাওয়া থেকে বিরত থাকেন তাদেরকে এটি মাংস খেতে আগ্রহী করবে। গেল বছর সেপ্টেম্বরে 19 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ পেয়েছে নোভামিট। বিশ্বজুড়ে কৃত্রিম মাংসের বাজার আরও বিস্তৃত করতে বিপুল এই অর্থ ব্যয় করবে প্রতিষ্ঠানটি।